এখন 98% সিজার করতে হচ্ছে, হচ্ছে না হয়নি? মেয়েদের বাচ্চা পেটে পেটে। ডাক্তারকে জিজ্ঞেস করুন, ডাক্তার কি বলবে? যে ভাই সিজারের বাচ্চা বেরেলিয়ান হয়, সিজারের বাচ্চা নিলে মায়ের কষ্ট কম হয়। শুনেলেন একটা হাদিসে আছে, এই হাদিসটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায় বর্ণনা হয়েছে। তখন 100টার মধ্যে 100টাই নরমাল বাচ্চা পয়দা হতো, ঠিক কি না? ডাক্তাররা পরামর্শ দিচ্ছে কি, আগেকার মেয়েরা নরমালে বাচ্চা হতো দিয়ে মারা যেত, মরে যেত প্রসব হতে গিয়ে। এখন তো উন্নতির যুগ, হায়াত মত কার হাতে? সকলে বলুন, আল্লাহর হাতে। তাহলে তুই কি করে বললি যে মরে যেত? সিজার করু তো মারা যাচ্ছে, বাচ্চা বেরেলিয়ান হয়। আমি বলেছি দাদা, যদি সিজারের বাচ্চা বেরেলিয়ান হয়, সুস্থ হয়, শক্তিশালী হয়, তাহলে তো ভালো জিনিস। ছাগলগুলোকে সিজার কর, পাঁঠাগুলোর একটু বুদ্ধি হবে। ছাগলের কটা বাচ্চা হয়? দুটো তিনটে। কুকুরের কটা হয়? 6টা। শুয়োরের 14টা, বিড়ালের 5টা। এদিকে সিজার করতে হচ্ছে না। মানুষের একটা বাচ্চা হবে নরমেলে, তার সিজার করতে হবে। হাদিসটা শুনেলেন সবাই গৌর করে। যারা ভাবছেন আমার সন্তানকে সিজার করেই তুলবো, তুলেলেন, আপনার সেই মেয়েরা ওই নেকিটা পাবে না আমার মারা যেটা পেয়েছে। যে মেয়েরা প্রসব করে, নরমাল প্রসব হয়, তাদের নামায় আমালে আল্লাহ একটা হজের নেকি লিখে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু সিজার করা মালরা, পেট কাটা মালরা পাবে না নেকিটা। লিখেলেন, আমি বলে যাচ্ছি, পেট কাটা মাল এরা কিন্তু নেকি পাবে না, নেকি পাবে ওরা যারা নরমাল বাচ্চা প্রসব করবে। আপনি কালকে আমার বায়ানটা ডাক্তারকে শোনাও, ডাক্তার বলবে বুকাবে, কিছু জানে না। তো তোর দাদি কি করে জন্মগ্রহণ করে লবে জিজ্ঞেস কর। এই যেমন এখন অনেক আমাদের সেদিনে দেখলাম একটা হিন্দু মা বলছে, मुसलमान 5-5 बच्चे लेते हैं, 10-10 बच्चे लेते हैं, सरकार कहां से इसको रोजी रोटी देगी, मकान कहां से देगा? मेरे बहन, सबसे पहले तू अपने भगवान पे विश्वास कर, हम अपने अल्लाह पे विश्वास करते हैं। সবাই বলুন, খিলানে ওয়ালা জাতকে, রুজির মালিককে। যদি রুজির মালিক আল্লাহ হয়, আপনার টেনশন নিয়ে লাভ আছে? কথা বলেন, যদি বলেন টেনশন আছে, তোমার ঈমান নাই। যদি ঈমান থাকতো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মায়ের গর্ভে তখন তিনি বাপ হারা, যখন তিনি 6 বছরের শিশু তখন তিনি মা হারা হয়ে গেলেন, এতিম হলেন। আল্লাহর কসম, তারপরও আল্লাহ পৃথিবীর আদি থেকে অন্ত পর্যন্ত সৃষ্টির শ্রেষ্ঠ করে পৃথিবীর মানুষকে নসিহত দিলেন, আমি এতিমের ভাগ্যকে ফিরাতে পারি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি মিটিয়া বুরুজে একজন দাতার সঙ্গে দেখা করলাম, অ্যাডভোকেটের ছেলে, তো তিনি বললেন, আমার বাপ আমরা যখন ছোট তখন হারিয়ে যায়, আজও পর্যন্ত খুঁজে পাইনি, মারা গেছে না কোথায় চলে গেছে। রাজা ভাই নাম, দেখা করলাম, মাদ্রাসায় টাকা দিল। তো আমার মুসলমান ভাই তিনি দুঃখ করছিলেন, তো বলছে আমরা ছোটবেলায় অনেক কষ্ট করেছি, আল্লাহ প্রচুর মাল দিয়েছে, আমি দোয়া দিয়েছি আল্লাহ আরো মাল দে। এতি বাপ হারিয়ে গেছে, তারপরও আল্লাহ ভাগ্যকে ফিরে দিয়েছে, করোড়পতি বানিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই জন্য এটার প্রতি ঈমান রাখবেন আর চেষ্টা করবেন এমন একটা গাইনিক ডাক্তারের কাছে নিয়ে যেতে যাতে আপনার নর্মাল বাচ্চা হয়। লাইন থাকবে, দুটো বাচ্চা হচ্ছে, তিনটে বাচ্চা সিজার করে দিচ্ছে, দিয়ে বাচ্চার ঘর তুলে ফেলিয়ে দিচ্ছে। একটা বাচ্চা বউকে লাইকেশন করিয়ে দিয়েছে, অপারেশন, আর বাচ্চা হবে না। সেই ছেলেটা মরে গেল, দুজনের নাম হলো আটকুড়ো। আমাদের দেশে আটকুড়ো বলে, আপনাদের কি বলে? আটকুড়োই বলে। কেউ নাই, আটকুড়ো সেজে যাবে। শেষ বয়সে মুতে খেতে হবে তোমার, পানি দিবার লোক থাকবে না। ওই জন্য পাঁচটা বেটা পাঁচ রকম, একটা আলেম করুন, ডাক্তার করুন, ব্যবসায়ী করুন। আপনার তিনটে বেটা হয়েছে, একটাকে হাফেজ করুন, আলেম করুন। আরএসএস এর প্রধান মোহন ভাগবতজি, মহান ব্যক্তি, তিনি দিল্লিতে মিডিয়ার সামনে দাঁড়িয়ে বললেন, ज्यादा खाना खाना और ज्यादा बच्चा पैदा करना जानवर का काम है। नाउज़ुबिल्लाह। आप किसके ऊपर इशारा कर रहे हैं? मुसलमान के ऊपर? ये किसके ऊपर? আমি উত্তর দিয়েছি, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বাপের 9 নম্বর সন্তান, 14টা ভাই বোন। ওর বাপকে কি বলবেন আপনি? মোদিজি 5 নম্বর বাপের বেটা, তার বাপকে মাকে কি বলবেন? ওরা কি? আগে ওইটার উত্তর দেন। যেমন আমরা বলি, হিমন্ত বিশ্ব শর্মাজি আসামের মুখ্যমন্ত্রী বলেছে, মুসলমান চার চার বিবিয়া করতে, নিকাহ করতে। চারটা বউ কার কার আছে? আপনার কটা? একটাই। বাবাজি আপনার একটাই। একটা নিয়ে ঝামেলা শেষ নাই, আর চারটা, তাই না? লোকে বলে, ওরা বলছে চারটা বউ রাখি। দিল্লি का लड्डू जो खाएगा वो भी पछताएगा, जो ना खाएगा वो भी पछताएगा। চারটা বউ রাখা ইসলামে জায়েজ আছে, শুনলেন? আচ্ছা, কেউ যদি দ্বিতীয় স্ত্রী গ্রহণ করতে যায়, বিবির এজেন্ট নিতে হবে না হবে না? যে বললেন নিতে হবে, ভুল বকে দিলেন, ইসলাম বুঝে না। বিবির এজেন্টের কোনো প্রয়োজন নাই। দ্বিতীয় স্ত্রী গ্রহণ করতে গেলে বিবির এজেন্ট লাগবে না। অনেক যুবক মনে মনে করছে, শালা ভালো হুজুরকে দাওয়াত দিয়েছিস, কালকেই চালিয়ে দেবো, আর তুমিও কেলানি খাবে, আমিও কেলানি খাবো। কেন শুনেলেন ইজাজত লাগবে না? ইসলামের শরীয়তে আল্লাহ ইজাজতের রাস্তা বর্ণনা করেননি। কেন আপনি দ্বিতীয় স্ত্রী গ্রহণ করবেন? আল্লাহর কসম, আল্লাহ কোরআনটাকে অবতীর্ণ করেছে, গোটা পৃথিবীর বায়োডাটার আল্লাহ কোরআনে ভরে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কেমন করে শুনেলেন?
আপনার স্ত্রী যদি বন্দা হয়, বাচ্চা হচ্ছে না, তুমি দ্বিতীয় বিবি গ্রহণ করো। মধ্যেখানে তফসিরে কিন্তু শব্দ রেখে দিয়েছেন আমার আল্লাহ, যদি তোমার মনে হয় দুটো বিবিকে সমান চোখে দেখতে পারবো না, তখন তোমার একটাই বিবি যথেষ্ট। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই জন্য দুটো বিবি আল্লাহ চারটা ইজাজত দিয়েছে, মনটার কথা বলেছে, যদি মনে হয় দুটো বিবিকে সমান চোখে দেখতে পারবো না, একটাই বিবি। যাতে দুটো বউ আছে তারা শুনেলেন, একটা বউকে যদি 500 টাকা দামি শাড়ি দেন আর একজনকে যদি 400, তাহাজ্জুদ গুজার হলেও কেলানি থেকে রেহাই পাবেন না, লেকিন ইজান মার খাবে। যদি একটা বউকে ভালো চোখে দেখেন আর একজনকে খারাপ চোখে, তুমি যদি কাবা ঘরে ফাঁস কাতারে নামাজ পড়ো তারপরেও তুমি রেহাই পাবে না। এটা হচ্ছে শরীয়ত এবং কোরআন। তোমাকে সমান চোখে দেখতে হবে। যদি মনেন যে সমান চোখে দেখা সম্ভব নয়, তো তোমার জন্য একটাই বিবি যথেষ্ট। যদি বাচ্চা না হয়, ভাইয়ের বাচ্চাকে ছেলে বলে মানুষ করো, বোনের ছেলেকে মানুষ করো। দ্বিতীয় নম্বর, তুমি বংশ পরম্পরার জন্য আর একটা বিয়ে করো। কেন? পৃথিবীতে অনেকগুলো পাপ আসবে। এক নম্বর পাপ চলে এসেছে টেস্ট টিউব, যাদের বাচ্চা হয় না, ডাক্তারে বলছে মেশিনের বাচ্চা দাও, আপনার বীর্য নিবে, কলকাতায় যান, বড় বড় গাইনি ব্যাঙ্গালোরে, আপনার বীর্য একটা অন্য মেয়ের বীর্য নিয়ে মেশিনের মধ্যে ভরে ভ্রূণটা তৈরি করে আপনার স্ত্রীর পেটে সিজার করে ভরা হবে। 7 মাস পরে বাচ্চাটাকে তুলে নিয়ে আইসিতে ভরে তাকে 1.5 বছরের করে আপনার হাতে তুলে দিবে। এই বাচ্চাটা সরাসরি ইসলামের নাজায়েজ এবং হারাম বাচ্চা এবং অবৈধ বাচ্চা। তার কারণে ইসলামে 4টা বিয়ে রেখেছে। স্ত্রী যদি মারা যায়, স্ত্রী যদি অসুস্থ হয়, আর ডাক্তারে যদি বলে তুমি তোমার স্ত্রীর সঙ্গে মিলামিশা করতে পাবে না, তোমার যৌবন যদি থাকে ব্যভিচার করার থেকে তুমি আর একটা বিবাহ করো, এই স্ত্রীরও খিদমত করবে, সমান চোখে দেখবে আর তারও খিদমত করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ইসলাম অত সহজ নয়। মুর্শিদাবাদের একজন বক্তা তিনি বলেছেন, মৌলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাই, রশিদ আহমদ গাঙ্গোহী রহমতুল্লাহ আলাই, কাসেম সাহেব নানুতবী রহমতুল্লাহ আলাই কাফের। এদেরকে যারা মুসলিম বলবে তারাও কাফের। বিশেষ করে আপনার ফুরফুরার উলামারা, দাদা হুজুর থেকে শুরু করে সবাই দেওবন্দে এই সমস্ত আলেমদের প্রতি ভালো আকীদা রাখে, তাই ফুরফুরাওয়ালারাও কাফের। তার নাম কি? তার নাম হচ্ছে গুটকাখোর জুবের, মুফতি জুবের নাম, বেরেলিদের একটা বক্তা। এই ধরনের বক্তাদের কাছ থেকে আপনারা সাবধান হবেন। সে কাফের বলেছে, মনে হচ্ছে হারামখোরের পেটে কাফেরের ফ্যাক্টরি আছে।
সবাই কাফের, নাউজবিল্লাহ। এই জুবেরকে আমি বলতে চাই, মৌলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাই 1400 কিতাব লিখেছেন। কত বললাম? 1400 কিতাব। তোকে ঢেকে দেয়া হবে কিতাবে। আর আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইয়ের তিনটে কিতাবও তো পড়িস নাই, আর একটা কিতাব পড়ারও যোগ্যতা নেই। আমাকে যদি বলে যে জুবেরকে ওর মতো মুফতিকে আমার মাদ্রাসায় গেটম্যানও রাখবো না আমি, ওই রকম গুটকা খোরকে আমার মাদ্রাসায় গেটম্যান, আমার মাদ্রাসায় গেটম্যান আছে কিন্তু গুটকা খোর লয়, পাঁচ ওয়াক্ত নামাজি দাঁড়িয়ে আছে, কোরআনও ভালো পড়তে জানে। এ হারামখোর ফ্যাক্টরি রেখেছে কিসের? কাফের। ফুরফুরার হুজুররাও এবং এদের সাথে যারা সম্পর্ক রাখবে তারাও কাফের। কাসেম সেন আর আমি ওকে তো লুবো না, এই সার্কেস বালা বক্তা। আমি আপনাদেরকে বলে দিই, যদি বলেন হুজুর কোন হুজুরের কথা শুনবো, আমি আপনাদেরকে বলে যাই, কেউ কি যদি কেউ কাফের ফতোয়া দেয়, তাতে ইয়াসিন হোক, আপনি হন, ফুরফুরার বক্তা হোক, দেওবন্দি হোক, আহলে হাদিস হোক, বেরেলি হোক, কেউ যদি কেউ কি কাফের ফতোয়া দেয় আর সে যদি কাফের না হয়, সেই কুফরিটা তার উপরে বাড়তে যাবে। এই জুবের, গুটকাখোর জুবের, একে আমি চিনি, কিছুদিন আগে আমাকে আর আমার বাবাকে গালি দিয়েছিল এই হারামখোরটা। এখন বলছে ফুরফুরাওয়ালারাও কাফের। কেন? ইয়াসিনের মতো মৌলবীকে দাওয়াত দেয়, এদের সঙ্গে সম্পর্ক রাখে। কি বলছে জানেন? দেওবন্দীদের সঙ্গে ফুরফুরাদের সঙ্গে মুলাকাত করলে বিবির তালাক পড়ে যাবে। আর আমি মুর্শিদাবাদে এক স্টেজে জলসা করেছি, একজন বেরেলি বক্তা, আমি নিজে থেকে মুলাকাত করলাম, জলসা শেষ করে হুজুর আসসালামু আলাইকুম মুলাকাত করলো। আমি বললাম ওর বিবিটা কি হবে, এরপর ফতোয়া।